তিনটি অ্যাপ্লিকেশন রয়েছে যার ফিচার যদি আপনি দেখেন আপনি রীতিমতো অবাক হতে বাধ্য যে আসলে এই অ্যাপের মধ্যে কি রয়েছে। সর্বপ্রথম আমি চলে যাচ্ছি Google ম্যাপে। Google ম্যাপটি ওপেন করে নেওয়ার পর আমি প্রোফাইলে ক্লিক দিব। এখানে ক্লিক দেওয়ার পর দেখতে পারবো এখানে অফলাইন ম্যাপ নামে একটি অপশন রয়েছে। জাস্ট এখানে একটা ক্লিক দিব। এখানে একটা ক্লিক দেওয়ার পর এখানে আপনি উপরের অপশনে একটা ক্লিক দিবেন। উপরের অপশনে ক্লিক দেওয়ার পর আপনি দেখতে পারবেন যে এখানে একটি অপশন রয়েছে। এখান থেকে আপনি একটা এরিয়া সিলেক্ট করে দিবেন। এরিয়া সিলেক্ট করে জাস্ট আপনি ডাউনলোডে একটা ক্লিক করে দিবেন। ডাউনলোডে যখন আপনি ক্লিক করে দিবেন আপনার মোবাইলে কিন্তু Google ম্যাপটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে। আমাদের কিন্তু অনেক সময় ইন্টারনেট থাকে না, যার ফলে কিন্তু আমরা Google ম্যাপটা ইউজ করতে পারি না ইন্টারনেট কানেকশন ছাড়া, তাই না? এখন থেকে কিন্তু আপনি জাস্ট আপনার মোবাইলে যদি এমবি নাও থাকে সহজে যে কোনো জায়গায় গিয়ে Google ম্যাপটা ব্যবহার করতে পারবেন। দ্বিতীয় যে অ্যাপ্লিকেশনটি রয়েছে এটি হচ্ছে ক্যাপ নোট। জাস্ট এখানে ক্লিক দিবেন। এখানে ক্লিক দেওয়ার পর আপনি দেখতে পারবেন যে এরকম একটি অপশন, ঠিক না? এখানে কিন্তু আপনি আপনার যে প্রয়োজনীয় ডকুমেন্টসগুলি আছে এখানে আপনি লিখে রাখতে পারেন। এই যে এখানে আমি জাস্ট ক্লিক করে দিব, তারপর ট্যাক্সে ক্লিক করে দিব, তারপর ধরেন আমার পার্সোনাল কিছু এখানে আমি লিখে দিচ্ছি, তারপর এখান থেকে আমি ক্লিক করে দিব। এটা কিন্তু এখানে সেভ হয়ে গেছে। এখন এটা কিন্তু আমার একটা জিমেল অ্যাকাউন্ট রয়েছে যার মাধ্যমে এটা আমি এখানে সেভ করে রেখেছি। এখন যদি আমি এই অ্যাপটা ডিলিট করে দিই, ডিলিট করে দেওয়ার পর কিন্তু আমি পরবর্তীতে যখন এই অ্যাপটা ইনস্টল করব, তারপর যখন আমি আমার জিমেল অ্যাকাউন্ট এখানে লগ ইন করব, আমার আগের যতগুলো ট্যাক্স এখানে লেখা ছিল সবগুলো কিন্তু এখানে থাকবে। এখানে আপনি ফেসবুকের পাসওয়ার্ড বা জিমেল পাসওয়ার্ড বা আপনার প্রয়োজনে অনেক কোড থাকতে পারে দরকারি, জাস্ট আপনি এখানে লিখে দিবেন। লিখে দেওয়ার পর কিন্তু এটা কিন্তু এখানে কিন্তু থাকবে, এটা কিন্তু কোনো দিনই ডিলিট হবে না। আপনি Google প্লে স্টোরে চলে যাবেন, Google নোট, এখন আপনি এটা লিখে দিবেন, তারপর এখানে সার্চ করে দিবেন। সার্চ করে দেওয়ার পর দেখতে পারবেন যে এই অ্যাপটি কিন্তু এখানে আপনি পেয়ে যাবেন। এটা কিন্তু Google এর, এটা কিন্তু Google এর। জাস্ট আপনি এখানে এখানে আপডেট চাইছে, আপনার আপডেট দিয়ে দিবেন, এখান থেকে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে নেওয়ার পর আপনার কাজটি কিন্তু আপনি খুব সহজে করতে পারবেন। বিষয়টা ইন্টারেস্টিং না? তৃতীয় যে অ্যাপ্লিকেশনটি রয়েছে এটি হচ্ছে যে ফাইল ম্যানেজার। আমরা আমাদের প্রত্যেক মোবাইলে কিন্তু ফাইল ম্যানেজার থাকে। তো এটার মধ্যে কিন্তু একটা ইন্টারেস্টিং ফিচার আছে যা কেউ কিন্তু জানে না। আপনি জাস্ট এই ফাইল ম্যানেজারটা ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পর দেখতে পারবেন যে নিচে একটি অপশন রয়েছে স্ক্যানারের মতো, জাস্ট এখানে একটা ক্লিক দিবেন। এখানে একটা ক্লিক দেওয়ার পর আপনি দেখতে পারবেন যে এখানে একটা স্ক্যানিং একটা অপশন আসছে। এটা হচ্ছে যে এমন একটা সিস্টেম যে আপনি অনেক সময় বিভিন্ন ডকুমেন্টস ফটো তুলেন, তো ডকুমেন্টটা কিন্তু তেরা হয়ে যায়। তো তেরা হয়ে যাওয়ার ফলে কিন্তু আমরা যখন কম্পিউটারের দোকানে এটা প্রিন্ট করাতে যাই তখন কিন্তু এটা প্রিন্ট হয় না। কম্পিউটারের দোকানে কিন্তু গেলে তারা এটা এডিটিংয়ের মাধ্যমে এটা সোজা করে তারপর কিন্তু এটা আপনাকে প্রিন্ট করে দেয়। কিন্তু আপনি এখান থেকে যখন ছবিটা তুলবেন তখন আপনি দেখতে পারবেন যে এটা তেরা হয়ে গেলেও কিন্তু আপনি জাস্ট ধরে টান দিয়ে এটাকে সোজা করে নিতে পারবেন। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। জাস্ট এখানে গ্যালারির আইকনে একটা ক্লিক দিবেন, তারপর আপনার গ্যালারিতে থাকা যতগুলো ছবি আছে জাস্ট এখানে আপনি অ্যাড করে দিবেন। অ্যাড করে নেওয়ার পর এখানে দেখতে পারবেন একটি অপশন ওপেন হয়েছে। সো আপনি জাস্ট নিচে দেখতে পারবেন যে ক্রপ টু রোটেট, জাস্ট এখানে একটা ক্লিক দিবেন। তারপর এই জায়গাটাকে আপনি সিলেক্ট করে নেবেন যে কোন জায়গাটা আপনি সোজা করতে যাচ্ছেন। আপনার ছবির প্রথমে এই জায়গাটা নেবেন, তারপর এভাবে টান দিবেন, তারপর এভাবে ধরে রাখবেন, তারপর অ্যাপ্লাইতে একটা ক্লিক করে দিবেন। দেখতে পাচ্ছেন আমার এই তেরা ছবিটা কিন্তু আমি সোজা করে ফেলছি। বিষয়টা ইন্টারেস্টিং না? এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে।